একটা অন্যরকম লাগছে আজকে। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে ডেলিভারির পর প্রথম Doctor Check up, তো যাচ্ছি, হচ্ছে তাই সৌম্য হর্ন দিচ্ছে। তো বেরোতে বেরোতে দেরি হয়ে গেল, কারণ পুচকু উঠে গেছে, ওকে আবার খাওয়াতে হলো, খাইয়ে দাইয়ে তারপরে এই বেরোবো। একটা অদ্ভুত ফিলিংস আসছে। আজকে দিদিভাইও যাচ্ছে আমার সাথে। চ, একটু দেরি হয়ে গেছে, মানে উঠে আসতে।
দুই তিন চামচ নেওয়ার পরে
এখন দশটা বাজে, দশটা বাজে রে,
দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল, কি করব। একটা অন্যরকম লাগছে আজকে। বাড়িতে কেউ আছে, মা বাবাদের ওখানেই রেখে আসলাম, রাই আছে, রাই দেখবে আজকে পুচকুকে। ও দিদিভাই ফার্স্ট টাইম আসলি না?
হ্যাঁ,
হুম, তাই তো দিদিভাই আসেনি, সবাই এসছে মোটামুটি, মা বাবা রাই এসছে, তুই আসলি। চল দেখি। আজকে যা মারাত্মক ভিড় না, মানে এসে আমি অবাক হয়ে গেছি, এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে এতটা ভিড়। মানে এসে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, তো এসে নাম লেখাতে হয়, তো এসে নাম লেখানোর
Vehicle number zero one double four, please come down to the reception.
নাম লেখানোর
Vehicle number zero one double four, please come, come down to the reception.
নাম লেখানোর লাইনই এত বিশাল, মানে যাই হোক তাও হয়েছে। একবার তো সৌম্য বললো আজকে হবে না, কারণ ম্যাম যদি এগারোটায় বেরিয়ে যায় আর হবে না। তারপর দেখছি না, একটু দাঁড়িয়ে করেই যাই, তারপর সেই হলো। নাম তো আমার এগারো নাম্বারে, এখন টাইম লাগবে হয়তো, দেখা যাক। একটু বসি যে ওখানে, খিদেও পেয়ে গেছে, আজকে খেয়েও আসতে পারিনি, আর শরীরও আমার এখনো তো পুরোপুরি ঠিক হয়নি, টাইম লাগবে অনেকটা। দেখি আজকে চেক আপটা হোক, কি বলেন ডক্টর। ও সাড়ে এগারোটা বাজে, গরম বাইরে, কেন তাড়াতাড়ি জোরে হাঁটতে পারছি না।
আসতেই হার।
হ্যাঁ আসতেই হাঁটতে হবে। এমনি সব যা কোয়েরি ছিল সেগুলো জিজ্ঞাসা করলাম ম্যামকে, ম্যাম এমনি বললেন সব ঠিকই আছে, আবার সিক্স উইকস পর আবার দেখাতে হবে। খুব খিদে পেয়ে গেছে রে, চ তুই কিরান চল। বাইরের খাওয়া তো কমই খেতে বললেন। হ্যাঁ দেখি, খুব দোসা খেতে ইচ্ছা করছে, ছেড়ে দে।
সুন্দর। আমি চেয়ারেই বসবো। হুম, চেয়ারে বসাটাই ভালো হবে। বস, ব্যাগটা এবার রেখে দে, ব্যাগটা যা ভারী।
ওই ব্যাগটা দিতে না, ব্যাগটা তোমারটাও ঢুকিয়ে দাও না, তোমারটা ঢুকিয়ে দাও। টাইম দেয়নি কোনো।
নিউটিয়ার বাইরে এই রেস্টুরেন্টটা অনেকবার দেখেছি। হ্যাঁ, তো আমার যেদিন ডেলিভারি হয়েছে সেদিন আমার বাবা মানে শ্বশুরমশাই যে, উনি হচ্ছে সেখানে দোসা সবাইকে খাইয়েছে। হ্যাঁ, তো আমারও অনেকদিন ধরে খেতে ইচ্ছে হচ্ছিলো। চলো, আমাদের তিনজনের চলে এসছে। বসে তিনজন, তারপর খাওয়া শুরু করবো। হুম, হাতটা ধুয়ে এসে চলো চলো। কেমন খেলি?
ভালো, দারুণ।
হ্যাঁ, অনেকদিন ধরে দেখছিলাম এখানে, আজকে খাওয়া হলো। চলো বেরোবো এখন। এটাই তো, এটাই এটাই। ওই রাই যদি দেখে আমরা এসছি সিটি সেন্টার, মন খারাপ হয়ে যায়। হুম, আমাকে বলনি। আজকে ভাই আছে বলে তাই আসেনি।
এখান দিয়ে উপর দিয়ে
ওপরে ওপরে
আমাদের বাড়িতে প্রতিদিন চলো কোথায় রে আমাদের
সোজা। সিটি সেন্টার টুতে আসলাম, ফার্স্ট ক্রাই দোকান দেখি, এখানে তো আছে, এর আগে এসেছিলাম, একটু খুঁজতে হবে। হ্যাঁ, খুব বেশি হাঁটাহাঁটি করতে পারছি না।
দিদিভাই চিরুনিগুলো দেখছিল, তো এখানে চিকোর আছে, বেবি হাগের আছে, দুটোই খুব ভালো। তো চিকোর নিলাম, এটা জুটের চিরুনি, নিউ বর্নের জন্য খুবই ভালো, ওদের মাথা এখন নরম থাকে, সেই জন্যে এটা দিয়ে বেশ ভালো করে আঁচড়ানো যাবে।
হুম,
এর সাথে আরেকটাও আছে, তো ওটা পরে ইউজ করব।
এই যে এটা সেটা
আর এখানে বডি লোশনও নিল, সেটাফিলের নেওয়া হলো, তো এই দুটো ওই নিল।
বেবি লোশন। হ্যাঁ, আর লিটিল শপ দেখলাম, ফার্স্ট ক্রাই দেখলাম, এমন কিছু পছন্দ হচ্ছে না
না ঠিক আছে, এরকম বা নিউ বর্নদের এরকম।
এইটা দিয়ে কি করে?
জিনিসপত্র। ওটা জুটের মাথা আঁচড়ানোর চিরুনি নিয়েছি,
এটা হচ্ছে এখন ওর মানে একদম ওটা দিয়ে আঁচড়াবো না এখন, এখন এটা দিয়ে আঁচড়াবো।
অনলাইনে নিতে হবে মনে হচ্ছে। চলো, যাই হয়েছে, যা হলো হলো, হ্যাঁ
নরম না এখন, ওটা দিয়ে হালকা হালকা করে।
যা হয়েছে হয়েছে।
দেখ দিদিভাইকে বল তুলতে পারবে নাকি।
ফেরার সময় একটু মিষ্টি নিয়ে যাব, রায়ের জন্য স্পেশালি। কি গাঙ্গুরাম? ও আচ্ছা, গাঙ্গুরাম থেকে যাই। এখানে নিয়ে আসলো সৌম্য। গাঙ্গু
এটাও ভালো, উপরে যে কেশের বাটিটাও ভালো, রসমাধুরিটাও ভালো। কি করবি তাড়াতাড়ি বের কর।
যেটা খুশি। হ্যাঁ ওটা,
এটা পাঁচশো গ্রাম তাই?
হুম,
কত পাঁচশো গ্রাম
পাঁচশো একশো চল্লিশ।
নেবো?
এটা নিয়ে দেখি, খেয়ে দেখি।
দাও। এটা কি দই, ক্ষীর দই না এমনি দই? এমনি দই।
এমনি তুই না। পৌনে দুটো বাজে, বাচ্চা দুটো যে কি করছে।
অনেক দুটো বেজে গেছে।
হ্যাঁ
সর, আমি নিচ্ছি
হ্যাঁ হ্যাঁ নে। আবার আসার সময় পাকা পেঁপে, তরমুজ এসব নিল।
আমি না নিচ্ছি, তুমি নাও।
দিদিভাই মিষ্টি টিষ্টি সব নিয়েছে।
নিচ্ছ?
আরেকজন বারবার উঠছে, বারবার উঠছে। যাই ফ্রেশ ট্রেশ হই। Good morning. শরীরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, এমনি তো ব্যথা আছে, আর আমি তো বলেইছি আমি হাঁটা চলা করতে পারছি, কিন্তু প্রচণ্ড ব্যথা আছে। আর আমার মাঝখানে গ্যাসও হচ্ছিল প্রচণ্ড। আর মা তো এমনি হালকাই এসব রান্না করছে, কিন্তু তাও দেখছি গ্যাস হয়ে যাচ্ছে, তো গ্যাসের ওষুধও খাচ্ছি। কিন্তু এগুলো কিছু কিছু প্রবলেম না ইনিশিয়ালি হয়, তো আশা করি হয়তো কমে যাবে। আমি ডক্টরকেও বলেছি, উনি বলেছেন ওষুধ খেতে পারবো, ওষুধ খাচ্ছি, গ্যাসের ওষুধ খাচ্ছি। মানে শুরুর দিকে এরকমই হবে, আর এমনি কিছু সেরকম প্রবলেম নেই। এমনি ব্যথা তো আছে, আর মারা আছে বলে অনেকটা অনেকটা উপকার হচ্ছে। আর সত্যি বলে না, মা ছাড়া মা হওয়া যায় না, সত্যি কথাটা একদমই সত্যি। মা আছে বলেই মানে সবটা সামলানো যাচ্ছে। দিদি ভাই আছে, ওরাও সামলাচ্ছে, ওরা মানে বেবিকে দেখছে, আমি তো অত দেখতেও পাচ্ছি না এখন। তো এইভাবেই চলছে, মা বাবারা দিদি ভাইরা আছে, তো সেই জন্য আমারও অনেকটা ভালো লাগছে। এই সময় মাকেও ভালো থাকতে হবে, মা ভালো না থাকলে বাচ্চা তো ভালো থাকবে না, সেই জন্য সবাই আছে বলে ভালো লাগছে। আর আজকে তো ছয় দিন হচ্ছে, তো ছয় দিনে বাচ্চার ছয় ষষ্ঠী হয়, তো সেটাই হবে আজকে। আমি স্নান টান সেরে আসলাম, তো এবার শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা আসবে, এসে যা নিয়ম করার করবে। এই তো এখন রেডি হই।
এই কাঁদছিস কেন?
এই যে আমার ছোট্ট সোনা নতুন ড্রেস পরেছে আজকে, তো ঠাম্মি দাদুই দিয়েছে এটা।
শুশু আওয়াজ করা যাচ্ছে, শুশু আওয়াজ করা।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? না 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 মা, ও মা ও মা ও মা ও মা, বাপ রে, ও না।
খাইয়ে দে, খাইয়ে দে। বুঝে।
না মা, না মা, না। এই কে এসেছে? কে কে মা, কে?
এটা দাও, এটা দাও,
ওই দে, ওই দে, ওটা একটু ধরিয়ে দে এখানটা। এই
তুমি দাও, তুমি দাও, তুমি
যাও
দে, দে,
দাও।
না তুমি যাও,
না না না,
ওই দে, ওই দে,
তুমি যাও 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 ওদিকে যাও।
এটা কাছে নিও না বলছি।
এই দে, এই দে, ও মা, এই দে, এই দে, কি লে বাবা, এটা কি লে বাবা, এটা কি লে বাবা, এটা কে? মাকে দেখছে, আমার মামাকে দেখছে, আমার মাকে দেখছে, মামাকে দেখছে। না মা, না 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 না।
দিয়েছি, ঠিক।
ওলে বাবালে, ওলে বাবালে, বাবালে বাবালে বাবালে, ওলে বাবালে।
ভালোই জোর আছে তো। দাঁড়া, কি ঢুকে গেছে ওখানে? ওই কি হয়েছে?
তুমি একটু এখানে, আচ্ছা আমি ওখানে নিয়ে যাচ্ছি, দাঁড়া।
কি হলো? ওটা বাইরে প্রথম কথা বের করো, প্রদীপটা জ্বালিয়ে।
না দাঁড়া, একটু ওর মাথায় একটুখানি এটা দিয়ে দিই।
হ্যাঁ, তাপটা দিয়ে দাও। হ্যাঁ, সে তো দিয়ে দাও, কিন্তু দিয়ে বাইরে নিয়ে আসো।
না না মা, না।
দাঁড়াও একটু দাঁড়াও।
ও সোনা, ও সোনা, ও সোনা।
একটু তুমি এরকম করো, আমি খাবো।
মা কাঁদছে, কাঁদছে বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
সকালে আজকে লুচি, আলুর তরকারি, মিষ্টি এসবই খাওয়া হচ্ছে। তো পুচকু যখন আমার পেটে ছিল তখন সবাই খুব খুব ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো।
না, বসাতে হবে না কোথাও, নিচে রাখো, নিচে রাখো আর ঝাঁকড়া রাখো।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ ওই সময়টা খুবই দরকার ছিল, মেন্টালি সাপোর্ট খুব দরকার ছিল।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
তোমরা আমাকে সেই সাপোর্টটা দিয়েছো, আর ফ্যামিলি তো অবশ্যই ছিল পাশে, সেই জন্যে আরও সব কিছু স্মুথ হয়ে গেছে। আর অনেকেই বলতে যে আমার ছেলে হবে, ঠিক ছেলেই হয়েছে। তো আমার এরকম মনের মধ্যে কিছু ছিল না যে আমার ছেলে লাগবে বা মেয়ে লাগবে এরকম কিছু। তো ছেলে হোক বা মেয়ে হোক যেই হতো, আমি শুধু চেয়েছিলাম যে ভালো সুস্থ হোক, ব্যাস এইটুকুই। আরেকজন কমেন্ট করেছিলে যে এই তো রাই তোমার এক মেয়ে আর এক ছেলে হলো। একদম ঠিক বলেছো, আমিও এটাই মনে করি। মানে ওই হসপিটাল বেডে কিন্তু এটাই মনে করছিলাম, এই যে আমার একটা মেয়ে আছে আর এই যে ছেলে হলো। এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো, প্রচুর ভালোবাসা দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।